সকাল থেকে দিনটা খুব ভালোভাবে কাটলেও বিকালবেলা হয় আমার সাথে খুব বড় একটা অঘটন। খিচুড়ি রান্না করব বলে গাছে গেছিলাম সিম তুলতে, আর তখনই ঘটে যায় সেই জিনিসটা। আর তখন থেকেই আমার কানে অজস্র পরিমাণ যন্ত্রণা হচ্ছে। যাই হোক, চলুন ভিডিওটাও শুরু করি। নমস্কার, আমি অঞ্জনা। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। সকালবেলায় আমি এখন দুধ মুড়ি খেয়ে নিচ্ছি। দাঁড়ান, এখানে কি একটা পড়েছে, তো এটা ফেলে দিলাম। মাঝে দুটো দিন আমি ভিডিও দিইনি, আসলে ভিডিও এডিট তো করা ছিল কিন্তু এডিট করার একদমই মন ছিল না। আসলে কেন জানি না অ্যালার্মটি তো ধরেছিল, ভিডিও এডিটই করতে ইচ্ছা করছিল না। তো এই দেখুন, আগের দিন রাতে আমি চিকেন করেছিলাম, আর সকালবেলায় সেই চিকেনেরই অনেকটা চিকেন রয়েছে, সাথে কিন্তু একটা লেগ পিসও রয়েছে। এই লেগ পিসটা আসলে আমার ভাগের। কাল রাতে আমি লেগ পিস খাইনি, আমার বরেরটা খেয়ে নিয়েছে আর আমারটাও রয়েছে, এটাও ওকে দিয়েই খাওয়াবো। কেন জানি না ইদানিং আমার চিকেন খেতে একদমই ভালো লাগে না, মানে চিকেন ডিম ফিম এইসব কিছুই ভালো লাগে না। আর সাথে করেছি ভাত, এদিকে দুধ রয়েছে, আর রয়েছে রাতেরই একটু তেঁতুলের টক। আসলে আমাদের বাড়িতে চিকেন হোক বা ডিম হোক বা মাটন হোক, সাথে এই পাতলা তেঁতুলের টক থাকেই। এটা খেলে নাকি শরীরটা ভালো থাকে, মানে গ্যাস ট্যাস এইসব কিছু হয় না। এদিকে আজকে সকালে আনা দুধটা নষ্ট হয়ে গেছে দুপুরের দিকে, তাই আমি এই ক্যানটার মধ্যে কাপড়ে বেঁধে ওই ছানাটাকে রেখে দিয়েছি যাতে জলটা বেরিয়ে যায়, আর এটা দিয়ে পনির রান্না করতে পারি। দুপুরবেলায় আমি বসে আছি, এখন বাইরে দেখুন কতটা রোদের তাপমাত্রা, আর বেশ ভালোই গরম পড়েছে। তাই আমাদের ছোট কুলারটা চালিয়ে এখন আমি এখানে বসে বসে কাঁথা সেলাই করব বলে ভাবছি। আর ভীষণ গরম পড়েছে, বাইরে দেখেছেন কি পরিমাণ রোদ, মানে বাইরে বেরোলেই আমার মাথা টসটস করবে। তবে এখন তো হালকা গরম আছে, সেই জন্য ছোট কুলারটা ইউজ করছি। আর কিছুদিন পরে ওই যে পেছনে কুলারটা দেখছেন, ওটা হলো আমাদের বড় কুলার, তো ওটাই ইউজ করতে হবে। এখনো ওটা ক্লিন করা হয়নি, দু একদিনের মধ্যে ভাবছি ক্লিন করে রাখবো। এদিকে হঠাৎ করে বিকালবেলায় বাবু বলল একটু হালকা করে খিচুড়ি রান্না করতে। বাবুর নাকি শরীরটা একটু খারাপ, তাই বলল নর্মালভাবেই রান্না করতে। বাড়িতে মুগ ডাল ছিল না, আর রাজস্থানের মুসুরির ডাল একদমই ভালো না। আমি অবশ্য কখনো রান্না করিনি, এখানে এসে সবাই বলে এখানের মুসুরির ডাল নাকি ভালোভাবে রান্না করলেও টেস্ট লাগে না। তাই এই যে বুটির ডালই ছিল, তো এটা দিয়েই রান্না করব। আর সাথে গাছের কয়েকটা সিমও তুলে নিচ্ছি, এই সিমগুলোও দিয়ে দেবো খিচুড়ির মধ্যে। খিচুড়িতে যদি একটুখানি শাকসবজি পড়ে না, তাতে টেস্ট আরও একটু ভালো বেড়ে যায়। তাই তাড়াতাড়ি করে আমি সিম তুলতে এসেছি, আর এইখানেই ঘটে যায় আমার সাথে খুব বড় একটা অঘটন, যার ভোগান্তি আমি এখনো অবধি ভুগছি। আসলে আমি ক্যামেরাটা সেট করেছি ঠিকই, কিন্তু একদম এই সাইডে সেট হয়েছে, তাই ক্যামেরাতে আমাকে ভালোভাবে দেখাই যাচ্ছে না। সিম তুলতে তুলতে হঠাৎ করে আমার কানে একটা পোকায় কামড় দেয় আর বীভৎস যন্ত্রণা শুরু হয়। তারপর আমি অনেকক্ষণ ধরে ঝাঁকাঝাঁকি করি, পোকাটা কোনোভাবে চলে যায়, কিন্তু আমার কানে ভীষণ পরিমাণ যন্ত্রণা করছিল। তারপর ভাবলাম দেখি পোকাটাকে দেখানো যায় কি না, আর তাই আমি ভিডিওটাও অন যেহেতু ছিল তাই ক্যামেরাটা নিয়ে দেখাচ্ছিলাম। ওই যে ঠিক ওইখানটায় ওই যে পোকাটা ঘুরছে। ছোট জিনিস দেখলে হবে কি, ওর কামড়ে যে কি পরিমাণ বিষ তা আমি এখনো অবধি বুঝতে পারছি। যাই হোক, কানে তো ব্যথা করছিল প্রচণ্ড পরিমাণে, কিন্তু রান্না তো আমাকে করতেই হবে।
তাই চাল ডাল প্রথমে ধুয়ে তার মধ্যে সবজিগুলো কেটে দিয়ে প্রেশার কুকারে সিটি দিতে বসিয়ে দিয়েছি। আর এদিকে কিছু থালা বাসনও ছিল, সেইগুলোও আমি ধুয়ে নিলাম, কারণ বিকাল হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যে সন্ধ্যাও লেগে যাবে। তাই এইসব টুকটাক কাজ তো আমাকে করতেই হবে। একা যেহেতু থাকি তাই আমাকে তো নিজেকেই করতে হবে। আর এখন এই ছোট ছোট জিনিসগুলো কাউকে আর বলে শেয়ার করি না, কারণ কাউকে বললে তো ব্যথা আর কমে যাবে না, নিজেকেই সেটা সহ্য করতে হবে। তাই নিজের মধ্যেই সমস্তটাই রাখি। এই দেখুন, এখানে আমার খিচুড়িটা হয়ে গেছে রান্না, খেতে খুবই টেস্টি হয়েছে। তবে আমি যেহেতু বাইরে বাসন মাজছিলাম, যখন সিটি পড়েছে তখন প্রেশার কুকারের উপরের দিকটা খুবই নোংরা হয়ে গেছে। এখন আমি একটু খিচুড়িও খেয়ে নেব, বাবুকে দিয়ে দিয়েছি, আর এতটাই সুন্দর ফ্লেভার বেরোচ্ছে তাই ভাবলাম আমিও একটু খেয়ে নিই হালকা করে। আর এই সময়টা আমাকে দেখছেন আমি কতটা নর্মাল রয়েছি, তবে আমার কানে যে কি পরিমাণ যন্ত্রণা করছে সেটা শুধু আমিই জানি। এই দেখুন, অল্প একটু খিচুড়ি নিয়ে নিয়েছি, অল্প বললে ভুল হবে, বেশ অনেকটাই নিয়েছি। এখন এইটুকুনি খাবো, সন্ধ্যা প্রায় লাগতে চললো, এখনও আধা ঘন্টা লাগবে সন্ধ্যা লাগতে। তারপর রাতে যখন আমার বর বাবু আবার খাবে তখন আমি আবারও খিচুড়ি খাবো। দাঁড়ান, এদিকে আমি প্রেশার কুকারের মুখটাও লাগিয়ে দিই, কারণ আমাদের বাড়িতে না প্রচণ্ড পরিমাণ ইঁদুরের উৎপাত বেড়েছে। যখন তখন গ্যাসের উপরে উঠে যায়, যখন তখন টেবিলের উপরে উঠে যায়। ভুল করে ও যদি আবার এই প্রেশার কুকারের ভিতরে পড়ে তাহলে তো আমাদের খাওয়া পুরো গেল, আমার আবারও রান্না করতে হবে। কিছুদিন হলো আমি আর আমার বর ডিমটাকে একটু অ্যাভয়েড করছি, সেই কারণে আমি এখন একটা পেঁয়াজ কেটে নিচ্ছি, পেঁয়াজটা দিয়ে আমি খিচুড়িটা খেয়ে নেব। চলুন তবে আজকের মতো ভিডিওটা এই অবধি, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, বাই।